আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে বাংলাদেশের যেই সমসাময়িক পরিস্থিতি, এর মধ্যে আমাদের আশেপাশের পার্শ্ববর্তী দেশ এই আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তাদের মিডিয়াতে যে ধরনের প্রচারণা করছে, আন্তর্জাতিক মিডিয়া, বাংলাদেশের বাইরে আমেরিকা, ইন্ডিয়া, ইউরোপ কান্ট্রি, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে, কিন্তু আমাদের এই সরকার পতনের বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি বেশি যারা সরব আছে সেটা হচ্ছে ইন্ডিয়ান মিডিয়া। তারা এই হাসিনার পতনকে এমনভাবে তাদের মিডিয়াতে প্রচার করছে, আপনারা যদি ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখে থাকেন ইদানিং, তাহলে বুঝবেন যা না তার থেকে বেশি প্রচার করছে এবং হাসিনাকে নিয়ে তারা ভিকটিম কার্ড প্লে করছে। এই ভারতীয় মিডিয়াতে বলা হচ্ছে যে বেআইনিভাবে একটি গণতান্ত্রিক সরকারকে নাকি এদেশের ছাত্ররা উৎখাত করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ সত্যটা জানে আসলে কি হয়েছিল গত 16টি বছরে। আওয়ামী লীগের অর্থ আছে, সম্পদ আছে এখন পর্যন্ত বলা যায় তারা গত 16 বছরে 15 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছে। যদি কম করে ধরি, ঠিক আছে, 12 লক্ষ কোটি টাকা। দেখবেন অতীতে আমরা যদি দেখি বিভিন্ন গণ অভ্যুত্থানের পরে আবার স্বৈরশাসকরা 1-1.5 বছর পরে বা কিছুদিন পরে তাদের নিজ নিজ দেশে আবার ফেরত এসেছে। যেমন শ্রীলঙ্কার রাজাপাকসে, তাকে যেভাবে উৎখাত করা হয়েছিল তার 3 মাস পরেই আবার সে তার দেশে ফিরে এসেছে শ্রীলঙ্কাতে, এবং এখন বহাল তবিয়তে শ্রীলঙ্কার রাজনীতি কন্ট্রোল করছে। আবার আমরা দেখেছিলাম যে তুরস্কের 2016 সালে একটি গণ অভ্যুত্থান হয়েছিল, পরে আরেকটি ফিরতি গণ অভ্যুত্থানের মাধ্যমে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আবার ফিরে এসেছিল। তো বাংলাদেশে এখনও আওয়ামী লীগের যেই পরিমাণ কর্মী সমর্থক এবং সাপোর্টার আছে এবং যেই পরিমাণে অর্থ আছে আর ভারতীয় মিডিয়া আছে, তার বিরুদ্ধে যদি আমরা এখনই পজিটিভ কোনো স্টেপ না নিতে পারি, তাহলে হয়তোবা দেখা যাবে অতি তাড়াতাড়ি আবার এই শেখ হাসিনা ব্যাক করবে। দেখেন, 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিবুরের মৃত্যুর পর 1981 সালে আবার শেখ হাসিনা কিন্তু তারই মেয়ে বাংলাদেশে ব্যাক করে। দেখেন, বাংলাদেশে যদি চারটি বড় বড় জনসমাবেশের কথা বলি, তাহলে আমরা বলবো প্রথম যখন বাংলাদেশে জিন্না বাংলাদেশে এসেছিল, পাকিস্তানের জিন্না, সবচেয়ে বেশি জনসমাবেশ হয়েছিল বাংলাদেশের ইতিহাসে। তার পরবর্তীতে জিন্নার বিরোধিতা করে প্রথমে ফাতে জিন্না এসেছিল এবং পরবর্তীতে ইয়াহিয়া খানের ফাতে জিন্নার বিরুদ্ধে আরেকটি সমাবেশ হয়েছিল, এটি সবচেয়ে বড় সমাবেশ। এবং তৃতীয়টি যদি বলি, তাহলে 7ই মার্চের রেসকোর্সের ময়দানে শেখ মুজিবের যে ভাষণ, আরেকটি সবচেয়ে বড় সমাবেশ। এবং চতুর্থ যেটা বলি সেটা হচ্ছে গিয়ে 1981 সালে যখন শেখ হাসিনা বাংলাদেশে এসেছিল, তখন এয়ারপোর্টে তাকে রিসিভ করতে, তার দেখতে এত পরিমাণ মানুষ এসেছিল। সেদিন নাকি প্রচণ্ড বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি ছিল, কাকডাকা বৃষ্টি, তার মধ্যেও হাজার হাজার লাখ লাখ মানুষ নাকি তাকে দেখতে এসেছিল। তো অনেকে হয়তো ভাবতে পারে যে আওয়ামী লীগ আর আসতে পারবে না, তারা যে নির্যাতন করেছে, যে অপকর্ম করেছে, গুম খুনের রাজনীতি করেছে, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ করে দিয়েছে। আপনি এটা ভুলবেন না যে বাংলাদেশের মানুষ অতি সহজেই কোনো কিছু ভুলে যায়। বাংলাদেশের মানুষ কিন্তু সহজেই কোনো কিছু ভুলে যায়, মনে রাখে না অতীত ইতিহাস। এখন এই হাসিনা স্বৈরশাসক রেজিমকে যদি আমরা আমাদের বুদ্ধি দিয়ে, আমাদের সামরিক, আমাদের সাংগঠনিক ক্ষমতা দিয়ে, আমাদের মিডিয়া দিয়ে, আমরা যদি সমস্ত দেশের জনগণ যদি এই হাসিনার স্বৈরশাসনের যে কুকর্মগুলো আছে এগুলো যদি প্রতিহত না করি এবং রাষ্ট্রীয়ভাবে ভারত আমাদের বিরুদ্ধে যেই অপপ্রচার চালাচ্ছে, দেখেন আমরা কিন্তু অর্থনৈতিকভাবে বা সামরিকভাবে এত শক্তিশালী না ভারতের মতো। ভারত যতটা শক্তিশালী, তাদের মিডিয়াতে আমাদের দেশের এই সামরিক, আমাদের দেশে এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে নেগেটিভ প্রচার করছে। এটা খুবই খারাপভাবে আমাদের দেশের বিরুদ্ধে নেগেটিভ প্রচার করছে। কিন্তু আমাদের যারা সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েন্সার যারা আছে, ইউটিউবার যারা আছে, তারা হয়তো ভারতীয় এই ইনফ্লুয়েন্সার বা মিডিয়ার লোকদের মতো এত বড় ইউটিউবার না। আমাদের দেশে যেমন পিনাকি ভট্টাচার্য আছে, গোলাম মাওলা রনি আছে, শাহেদ আলম আছে, ডক্টর জাহিদ আছে, এদের মতো আরও আমাদের ভালো যারা জ্ঞান নিয়ে পজিটিভ সোশ্যাল মিডিয়াতে কাজ করে এবং এই hasina রেজিমের বিরুদ্ধে যারা সঠিকভাবে কথা বলতে পারে, এরকম আরও আমাদের তরুণ ভালো ভালো মিডিয়ার ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার দরকার, যারা শেখ হাসিনার বিরুদ্ধে পজিটিভলি এবং সত্য যে নিউজগুলো আছে, আমাদের মানুষকে যেভাবে তারা অত্যাচার করেছে শেখ হাসিনার এই সরকার, তার বিরুদ্ধে আমাদের নিউজগুলো তুলে ধরা উচিত। সেই 2009 সাল থেকে আজ পর্যন্ত আমাদের দেখেন, এই সরকার প্রথমেই আসার পরে আমাদের বর্ডার গার্ডের যেই বাহিনী ছিল, 47 জন সেনা কর্মকর্তাকে দরবার হলে মেরেছিল। এরপরে 2013 সালে হাজার হাজার মাদ্রাসার, হেফাজত ইসলামের মাদ্রাসার ছাত্রদের তারা গুম এবং খুন করেছিল একটি রাতের মধ্য দিয়ে। এরপর 18 সালে ছাত্রদের নিরাপদ সড়ক চাই আন্দোলনেও কীভাবে তাদের অত্যাচার করেছিল এবং এই কোটা বিরোধী 18, এরপরে এই আন্দোলনের পরে আবার যখন আমরা কোটা বিরোধী আন্দোলন করলাম, হাজার হাজার শত শত, তারা অফিসিয়ালি বলেছিল যে 150-র মতো লোক মারা গিয়েছে, কিন্তু আপনারা সবাই জানেন যদি হিসাব করে সারা bangladesh-এ 5000-এর উপরে লোক মারা গিয়েছে। শুধু স্টুডেন্টই না, চাকরিজীবী, ব্যবসায়ী, রাস্তার খেটে খাওয়া মানুষ, অনেক মানুষ মারা গিয়েছে। এখন আমরা যদি আমাদের এই যারা বর্তমানে তরুণ সমাজ আছে, এই অপপ্রচার, শেখ হাসিনার অপপ্রচার এবং যেন কোনোভাবে যাতে না ফিরে আসতে পারে, সেই স্টেপ যদি আমরা এখনই নিতে পারি এবং আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের সঠিকভাবে যাতে প্রচার করতে পারি শেখ হাসিনার এই কুকর্মের বিষয়গুলো, সেই বিষয়ে আমরা সবাই সচেষ্ট থাকা উচিত এবং এখনই আমাদের সকলের সমস্ত জায়গা থেকে এটা নিয়ে কাজ করা উচিত। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।